কি অবস্থা ননাই? আমাদের ফ্রেন্ড সার্কেল এমন কিছু বন্ধু আছে, প্রত্যেকের ফ্রেন্ড সার্কেল আছে যারা কি নিজেরে লয়াল ভাবে, নিজেরে কন্যা রাশি ভাবে, নিজেরে ফেরেস্তা ভাবে। কিরকম ফেরেস্তা? কোনো একটা গায়ে হলুদে গেছে, কোনো একটা সুন্দর মেয়েরে দেখছে, আগে থেকে তার কার্ডের নাম্বারটা লেখা থাকবো। কার্ড বলতে এরকম কার্ড না, ওই সিগারেটের প্যাকেট আছে না, প্যাকেটকে কেটে এখান থেকে কার্ড বানায়, ওইখানে তার এই সুশীল ফোন নাম্বারটা লিখবে, লেখার পর কারো একজন দিয়ে দালাল দিয়ে নাম্বারটা দিয়ে আসবে। যখন মেয়েটার তাকে চুষেও না, নাম্বারটা কল দেয় না, তখন তার বন্ধুদেরকে বলে, এই মেয়েটা আমার তো প্রপোজ করছিল রে, আমি তার পাত্তাই দিই নাই, কারণ মেয়েটা আরেকজনের সাথে রিলেশন করে। অথচ তারা যে চুষেও নাই এটা বলবো না। এ রে কেমন লয়াল বেড়া, মাইয়া দেখলে নিজের কন্ট্রোল রাখতে পারে না, আউট অফ কন্ট্রোল। আবার বন্ধুদেরকে বলো এই মেয়ে তোমার প্রপোজ করছে, জুতা মার, জুতা মার, নিজের গালে নিজে জুতা মার, জুতা হিসা মার। তারপর কোন একটা জায়গায় গেছে, মার্কেটে গেছে, ওইখানে নিজে কাপড় কিনতে যায় নাই, মাইয়াদের কাপড় কিনতে গেছে। ওইখানে কি মায়াদের কি শপিং মলের পাশে পাশে ঘুরবে, মায়ের কাপড়ের দোকান, মহিলা কাপড় দোকান দোকান ঘুরবে। কোনো একটা মহিলা আসছে, এখান থেকে দূর থেকে এরকম এরকম করবে, নাইলে এরকম এরকম করবে, মানে চোখে চোখে ভালোবাসা। মেয়েটা যে তারা 2 নম্বরও 2 টাকা দিয়ে পাত্তা দেয় না, এটা যে নিলামে তুলে যে আধা কেজি চাউল দিয়ে খাইবো না, সেটা সে জানো না। সে ওই মেয়েটারে কি পড়াতে চেষ্টা করতেছে। যখন মেয়েটা পড়ে না তখন বন্ধুদেরকে বলে, এই মেয়েটা ভালো না, অন্যজনের সাথে রিলেশন করে, আমার এরকম মেয়ের প্রতি রুচি নাই। এরে কেমন ফেরেস্তা, রুচিও বুঝে। তোরে চুষে, কোন মেয়ে তোরে চুষে? নিজে নিজে লয়াল কিভাবে ভাবস? এরকম ফ্রেন্ড সার্কেল বন্ধু, এরকম ফ্রেন্ডদের সাথে যদি কোথাও যান, নিজের মান সম্মান, নিজের মানে সব কিছু হারাই ফেলবেন। এদের ভিতরে হচ্ছে ওই পুরুষ অঙ্কটাই নাই। পুরুষের যে জেদ, মেয়েদের দেখলে যে দূরত্ব রাখবে, মেয়েদের যে পাত্তায় দেওয়া লাগবে না, ওইটা তাদের মধ্যে নাই। মানে এক প্রকার ধরতে গেলে পুরুষত্বই নাই তাদের কাছে। মাইয়া দেখলে নিজের আউট অফ কন্ট্রোল, কন্ট্রোল রাখতে পারে না। আবার বন্ধুদেরকে সামনে আসি বলে, আমার 5টা গার্লফ্রেন্ড, আমার 10টা গার্লফ্রেন্ড, আমার এই গার্লফ্রেন্ড আমার গড়ি দিচ্ছে, ওই গার্লফ্রেন্ড আমার মোবাইল দিচ্ছে, ওই গার্লফ্রেন্ড আমার জেঙ্গে দিছে, ওই গার্লফ্রেন্ড আমার কি সে মেশিন দিছে। শালার ফুত, এখানে নাটক করতে আসোস? তোদের লাগে বন্ধুদের, তোদের মতো বন্ধুদের লাগে কোথাও যাইতে পারি না, ওই সব জায়গায় লুচ্চা করস মিয়া, লুচ্চামগুলো সার। নিজের হাঁটা পারলে কোনো একটা মেয়ে তোর প্রপোজ করুক, ওই সময় পর্যন্ত অপেক্ষা কর, নিচ থেকে গিয়ে প্রপোজ কর, নিজের ওয়েটটা কমাস কমাস, আশেপাশে বন্ধুদের ওয়েটটা কমাস। শালার পুত, এরা লয়াল, এরা ফেরেস্তা। এরকম বন্ধুদেরকে কি করবেন? এটা দেখছেন, এটা দিয়ে মারবেন, যতক্ষণ না কাঁদায় তখন মারবেন। এরকম বন্ধু লাগবো না। চেষ্টা বন্ধু, যে বন্ধুর কাছে নিজের মনুষ্যত্ব, নিজের পুরুষত্ব যেটা নাই, সে বন্ধুর দরকার নাই। মায়া দেখলে জ্বলে পড়ে শালার বন্ধু, লয়াল আরো ফেরেস্তা। হিসা মার, হিসা মার তোর কল বেড়ে।